বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আচ্ছা আমরা তো অনেক গুণগান গাচ্ছি, একটা বিষয় হঠাৎ করে মাথায় আসলো, ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। হামজা না থাকে, সমিত সোম না থাকে, জায়ান ফাহমিদুল এরা না থাকে, তাহলেও কি এই সেম মিডিয়া অ্যাট্রাকশন, মানুষের আগ্রহ বা বাফুফের এরম জাঁকজমকপূর্ণ ইভেন্ট এগুলো কি থাকবে? মানুষ কি যাবে দেখতে? এই প্রশ্নগুলা করেন আপনারা? এই প্রশ্নগুলা কি করা উচিত? বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভবিষ্যতের জন্য যে আমরা এই হামজা সমিত না থাকলেও বাংলাদেশ ফুটবলকে দেখার জন্য মানুষ থাকবে, এ ধরনের কোনো ধরনের প্রজেক্ট এখনো সাকসেসফুল হয়েছে কিনা আমি জানি না, অথবা হাতে নিছে কিনা তাও জানি না। বাপ দাদার আমল থেকে বা ছোটবেলা থেকে যা শুনে আসছি, হান্টিং হান্টিং, আমরা তৃণমূল থেকে প্লেয়ার নিয়ে আসবো, তৃণমূল তৃণমূল থেকে কোত্থেকে প্লেয়ার যায় বাংলাদেশ ফুটবল ফুটবলে কই যায়? আপনি এই বিষয়গুলো যদি দেখতে চান তাহলে দেখতে হবে আমাদের সর্বোচ্চ লিগ যেটা, সেটা কেমন চলতেছে। রিসেন্টলি যে ঘটনা ঘটলো বসুন্ধরা কিংসের সাথে তারেক গাজীর চুক্তি বাতিল, তাও কিসে? টাকার জন্য। সবচেয়ে ধনী ক্লাব, যে ক্লাব আরো দুই তিনটা ক্লাবকে স্পন্সর করে চালায় তারা। এখন আপনি বাংলাদেশ বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগের বা ফার্স্ট ডিভিশন বলেন, সেকেন্ড ডিভিশন বলেন, চ্যাম্পিয়নশিপ বলেন, এগুলার খেলা আমরা কয়জন দেখি? না আমি দেখতে পারি, না আপনারা দেখেন, না দেশের, I mean যখন আমরা কোনো হাইলাইটস দেখি, এই গোটা কয়েকজন মানুষ একটা কর্নারে বসে চিল্লাচিল্লি করতেছে। সো এই হচ্ছে দেশের ফুটবলের, এটা হচ্ছে আসল চিত্র। বাকি যেটা দেখি সেটা হচ্ছে ময়ূরের পাখনা, যে হামজাকে দেখতে মানুষ যায়, এটাকে এরা মার্কেটিং এ কাজে লাগায়, সমিত সোমকে মানুষ দেখতে যায়, এই বিষয়টারে এই মার্কেটিং কাজে লাগায় যে না দেশে একটা আমূল পরিবর্তন নিয়ে আসছি ফুটবলে, আমরা ওই আশি দশকের উত্তেজনা নিয়ে আসছি, যা ক্রীড়া উপদেষ্টার কথাবার্তা আর কি মাঝে মধ্যে বলি। এই বিষয়গুলা যতদিন না আমাদের ঘরোয়া লিগগুলো চেঞ্জ হবে, ফুটবল ফুটবল কোনোদিনই উন্নতি হবে না। এই কয়েকটা ম্যাচই আমরা দেখবো পাগলের মতন পছন্দ করবো, that's it. হামজা যখন চলে যাবে, শামীম সুমন যখন চলে যাবে, আমি ওদের বয়স যখন হয়ে যাবে, এরপরে আর বাংলাদেশে আর কোনো স্টার আসবে না, উন্নতি হবে না, আবার সেই ইয়েতে চলে যাবে।